Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শয়তানের বাইবেল কিতাবটা একটু সংক্ষিপ্ত রিভিউ দিব। বেশি দেখাবো না, কারণ এই বইটার <clears throat> নকশাগুলো মানুষে পেলে দেখা যায় যে ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে নিজেরা কাজ করে ফেলতেছে। তো আমি একটা পৃষ্ঠাই দেখাচ্ছি। বইটা কত বড় আশা করি দেখে একটা অনুমান হয়েছে। 1400-র উপরে এটার পৃষ্ঠা। আপনারা চাইলে এই বইটা আমাদের থেকে নিতে পারবেন। পিডিএফও চাইলে পিডিএফ নিতে পারেন, আবার হার্ড কপি চাইলে হার্ড কপিও নিতে পারেন। বইটা কিন্তু অত্যন্ত দামি। বইটার নকশা কীরকমভাবে লেখা বা কীরকম কি সেটা আশা করি দেখে বুঝতে পারছেন। অরিজিনাল বই যদি নেন তাহলে বইয়ের দাম পড়বে ৫,৫০০, পিডিএফ যদি নেন তাহলে পড়বে ১১০০। কিতাবুল ফিরাউনার সমতুল্য হচ্ছে এই বই। ঠিক আছে, আপনারা চাইলে এই বইটা আমাদের থেকে নিতে পারেন, পারচেস করতে পারেন, অথবা এই ধরনের যাবতীয় যত বই হোক না কেন আমাদের কাছে আছে, চাইলে সেগুলোর পিডিএফ বা হার্ড কপি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের পিডিএফগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার, আপনি ফোনে রাখলে সারা জীবন এটা ইউজ করতে পারবেন। বরঞ্চ হার্ড কপির থেকে আমি মনে করি পিডিএফ ভালো, দামে কম, প্লাস হচ্ছে আপনি আপনার ফোনে বা ড্রাইভে সারা জীবন রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।